দেখো আমরা শুরু করছি সিম্পল ইন্টারেস্ট, হুম সরল সুদের অঙ্ক, ঠিক আছে? কোনো ফর্মুলা লাগবে না, ফর্মুলা ছাড়া একবার দেখলে একদম সারা জীবনের মতো মনে রাখা যাবে, ঠিক আছে? একদম সিম্পল ইন্টারেস্ট একদম জলের মতো করে দেবো, ঠিক আছে? হুম তোমরা সবাই আমার এই চ্যানেলটাকে হচ্ছে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানিও কেমন হচ্ছে, ঠিক আছে? দেখো, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখো প্রথম প্রশ্ন কে আছে? প্রথম প্রশ্ন বলছে এক ব্যক্তি দশ হাজার টাকা করে দুটি ব্যাংকে এইট পার্সেন্ট হারে পাঁচ বছরের জন্য এবং সেভেন পার্সেন্ট হারে ছ বছরের জন্য রাখলেন, সুদের পার্থক্য কত হবে? দেখে নাও, এইট পার্সেন্ট করে এইট পার্সেন্ট, তাহলে এইট পার্সেন্ট পাঁচ বছর কত হচ্ছে? পাঁচ আটা চল্লিশ পার্সেন্ট। আবার বলছে সেভেন পার্সেন্ট হচ্ছে ছ বছরের জন্য, seven percent six percent six বছরের জন্য, তাহলে কত হচ্ছে এখানে? তাহলে পাঁচ আটা চল্লিশ হলো আর ছয় সাতটা বিয়াল্লিশ পার্সেন্ট। এবার বলেছে আমার উত্তর কি যাচ্ছে যে সুদের পার্থক্য কত, তাহলে এদের পার্থক্যটা কত হবে? দেখো সুদের পার্থক্য বের করতে বলেছে, তাহলে পার্থক্য হবে হচ্ছে টু পার্সেন্ট, টু পার্সেন্ট পার্থক্য। তাহলে এর টু পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু আমি বের করে নিই, দুই বাই হান্ড্রেড কত হচ্ছে কাটো বাই পঞ্চাশ, তাই তো হলো। তাহলে এবার আমাকে কি বলছে, এই পঞ্চাশ সমান পঞ্চাশ সমান কি বলছে, এখানেই করি, পঞ্চাশ সমান প্রশ্নে দেওয়া আছে কত, পঞ্চাশ সমান দেওয়া আছে দশ হাজার।
তাহলে এক সমান কত হচ্ছে? দশ হাজার বাই পঞ্চাশ। এই একটাই তোমার সুদ না, কাটো, তাহলে উত্তর হচ্ছে দুশো টাকা। তাহলে সুদের পার্থক্য কত হবে? সুদের পার্থক্য হবে দুশো টাকা। দেখো অপশান সিতে বসে আছে। পরের অঙ্ক দেখো, তাহলে অ্যান্সারটা কত হলো? অ্যান্সার সমান দুশো টাকা। বলতে পারলাম? এইভাবে শিখতে হবে। পরের অঙ্ক দেখো, দেখো পরের অঙ্ক বলছে কোনো মূলধন চার বছরে সুদে আসলে বারোশো চল্লিশ টাকা এবং দশ বছরে ষোলোশো টাকা হয়, আসল কত? আমার বের করতে হবে আসল কত। তাহলে দশ বছরে লিখতে পারি দশ বছরের সুদ প্লাস আসল, একটুখানি লেখো, আমরা পরীক্ষার সময় কিন্তু লিখবো না, জাস্ট বিয়োগ করে দেবো। কত আছে? বারোশো টাকা। এবার বলেছে দেখো চার বছরের চার বছরের সুদ প্লাস আসল সমান বারোশো, এটা হচ্ছে ষোলোশো হবে, ষোলোশো আর বারোশো চল্লিশ টাকা হচ্ছে চার বছরের এটা। তাহলে কত হচ্ছে? ষাট তেরো তিনশো ষাট বিয়োগ করলে ছয়, ছয় বছরের সুদ, ছয় বছরের সুদ যদি এত হয় তাহলে এক বছরের সুদ কত হবে? তিনশো ষাট বাই ছয়, ছয়শো ছত্রিশ, ষাট টাকা।
তাহলে তিন বছরের সুদ আমার কত হচ্ছে, এই এক বছরের সুদ হচ্ছে ষাট টাকা। তাহলে চার বছরের সুদটা বের করে নিই, বা দশ বছর ধরে করতে পারো তোমরা। তাহলে চার বছরের হচ্ছে চার বছরের ষাট গুণ চার চব্বিশ, দুশো চল্লিশ টাকা হলো। এবার আমার আসল চেয়েছে কত, আসল কত, তাহলে আসল হবে, আসল সমান সমান কি করতে হবে, তাহলে এই যে আমি চার বছর ধরে করেছি, তাহলে বারোশো চল্লিশ বিয়োগ দুশো চল্লিশ সমান এক হাজার টাকা হলো। অপশান কোথায় বোঝা আছে, অপশান সিতে বসে আছে। হুম, জাস্ট তোমরা পরীক্ষার সময় করবে, বিয়োগ করবে, বছর ছয় বছর হলে বিয়োগ করলে তিনশো ষাট হলো, একে কত চারে কত বা দশে কত, যাই হোক করলে করলে তারপরে ওই সেটা বিয়োগ করে দিলেই আসল বেরিয়ে যাবে। পরের প্রশ্ন দেখো, দেখো পরের প্রশ্ন বলছে যে কোনো মূলধন আট বছরের সুদে আসলে এগারোশো কুড়ি টাকা এবং দশ বছরের সুদে আসলে বারোশো টাকা হয়, সুদের হার নির্ণয় করতে বলছে। তাহলে লিখতে পারি আমরা এইভাবে লিখব, দশ বছরে দশ বছরের সুদ প্লাস আসল সমান কত বললাম, বারোশো টাকা। আবার বলছে আট বছরের সুদ প্লাস আসল সমান কত, এগারোশো কুড়ি টাকা, এগারোশো কুড়ি বিয়োগ করে দাও, তাহলে কত হচ্ছে, দু বছরের সুদ হচ্ছে কত, আশি। তাহলে এক বছরের সুদ হবে কত, আশি বাই দুই, আশি বাই দুই রাখো, আশি বাই দুই। আর বলছে আট বছরের কত হবে, আট বা দশ যেটা দিয়ে করবা, আশি গুণ আট বাই দুই তিনশো কুড়ি টাকা। আট বছরের কি বেরোলো? সুদ তিনশো কুড়ি টাকা। তাহলে আট বছরের সুদ যদি তিনশো কুড়ি টাকা হয় তাহলে আমার আসল কত? আসল হচ্ছে এগারোশো কুড়ি বিয়োগ তিনশো কুড়ি সমান সমান আটশো টাকা। তাহলে আটশো টাকায় সুদ হচ্ছে কত এক বছরে? কাটলে চল্লিশ টাকা হচ্ছে, কেটে নাও তারপরে এখানে চল্লিশ। তাহলে আটশো টাকায় সুদ হয় চল্লিশ টাকা, একশো টাকায় কত? শূন্য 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 ঘেঁষান, আট পাঁচ আট চল্লিশ, তাহলে উত্তর হবে ফাইভ পার্সেন্ট। তাহলে উত্তর কত হবে? Five percent. দেখো অপশান কোথায় বসে আছে? ডিতে বসে আছে। পরের অঙ্ক দেখো, এইভাবে অঙ্ক শিখবে, ঠিক আছে? দেখো পরের অঙ্ক কি বলছে? পরের অঙ্ক বলছে যে পাঁচ হাজার টাকা দু বছরে সুদে আসলে হচ্ছে ছ হাজার পঞ্চাশ টাকা, তাহলে সুদের হার কত? একদম জলের মতো। পাঁচ হাজার টাকা সুদে আসলে হচ্ছে ছ হাজার পঞ্চাশ বিয়োগ পাঁচ হাজার করে দাও, বিয়োগ করলে কত হচ্ছে? হাজার পঞ্চাশ হলো। এবার বলছে পাঁচ হাজারে যদি হাজার পঞ্চাশ টাকা সুদ হয়, পাঁচ হাজারে সুদ হচ্ছে হাজার পঞ্চাশ টাকা হলো, তাহলে একশো কত? আমার একশো ধরে করতে হবে, একশো কত বের করো, পাঁচ দুগুনি দশ, পাঁচ একে পাঁচ, একুশ টাকা, একুশ টাকা সুদ। এটাকে যখন আমরা সুদের হার বের করব তখন এই বছর দিয়ে ভাগ করব, দুই দিয়ে ভাগ করে দাও, কত হচ্ছে? দশ দুগুনি কুড়ি, এক, পাঁচ দুগুনি দশ, পার্সেন্ট। স্রেফ এতটুকু করলেই হয়ে যাবে, ঠিক আছে, কোনো ফর্মুলা লাগবে না, এইভাবে করো। পরের অঙ্ক দেখো, পরের অঙ্ক বলছে যে কত বছরে এইট পার্সেন্ট হারে সুদ আসলের দুইয়ের পাঁচ গুণ হবে। ভালো কথা, দেখো সুদ আসলের দুইয়ের পাঁচ গুণ হবে, এইসব অঙ্ক একদম জলের মতো, দেখো কোনো ব্যাপারই না। দুইয়ের পাঁচ গুণ হান্ড্রেড করো, কত হচ্ছে? পাঁচ কুড়ি একশো, তাহলে চল্লিশ, কি হলো চল্লিশ পার্সেন্ট। এটাকে শুধু ওই পার্সেন্টেজ দিয়ে ভাগ করলেই আমার বছর বেরিয়ে যাবে। এইট পার্সেন্ট দিয়ে ভাগ করো, পার্সেন্ট পার্সেন্ট কেটে যাচ্ছে, পাঁচ এটা চল্লিশ, তাহলে উত্তর হবে ফাইভ পার্সেন্ট। বোঝা গেছে? এই তো অঙ্ক, করো পরের অঙ্ক করো। দেখো পরের অঙ্ক বলছে পনেরোশো পঞ্চাশ টাকাকে দুটি ভাগে বিভক্ত করো, ফাইভ পার্সেন্ট এবং এইট পার্সেন্ট হারে জমা রাখলে তিন বছর পরে তিনশো টাকা সুদ পাওয়া গেল, অংশ দুটির অনুপাত কত? খুব সুন্দর অঙ্ক। দেখো বলছে তিন বছরে, তিন বছর পরে মানে তিন বছরের সুদ হচ্ছে কত টাকা? তিনশো টাকা। তাহলে এক বছরের সুদ কত হবে? তিনশো বাই তিন, একশো টাকা। এটুকু সবাই বুঝতে পেরেছো? এইবার দেখো বলছে পনেরোশো পঞ্চাশ টাকাকে দুই ভাগ ভাগ করতে, পনেরোশো পঞ্চাশ টাকায় সুদ হচ্ছে একশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকায় সুদ হয় একশো টাকা, আর একশো টাকায় কত? কাটো, পাঁচ দুগুণি দশ, তিন পাঁচা পনেরো, পাঁচ একে পাঁচ, তাহলে দুশো বাই একত্রিশ হলো। একটা বলেছে ফাইভ পার্সেন্ট, একটা বলেছে এইট পার্সেন্ট, একটা বলেছে ফাইভ পার্সেন্ট, একটা বলছে এইট পার্সেন্ট।
একটা বলছে ফাইভ পার্সেন্ট, একটা এইট পার্সেন্ট। তো করো, এটা হচ্ছে দুশো বাই একত্রিশ। এই একত্রিশটা তুলতে গেলে আমার এখানে একত্রিশ দিয়ে গুণ করতে হবে, গুণ একত্রিশ গুণ একত্রিশ, তাহলে কত হচ্ছে? পাঁচ তিন পাঁচা পনেরো, আট তিন আটা চব্বিশ, এখানেও একত্রিশ দিয়ে গুণ করতে হবে, তাহলে কত হলো? দুশো। দেখো তাহলে একশো পঞ্চান্ন, এই একশো আটচল্লিশ, আর দুশো আটচল্লিশ থেকে দুশো বিয়োগ করা হয় তাহলে আটচল্লিশ পঁয়তাল্লিশ, তাহলে কত দাঁড়াচ্ছে? আটচল্লিশ is to পঁয়তাল্লিশ। কাটাকাটি করো, তিন ষোলো আটচল্লিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, এটাই সঠিক অ্যান্সার। দেখো অপশান কোথায় বসে আছে? অপশান ডিতে বসে আছে। এবার পরের অঙ্ক দেখো, পরের অঙ্ক কি বলছে? বলছে পনেরো এ বি কে পাঁচ হাজার টাকা দু বছরের জন্য এবং সি কে পাঁচ তিন হাজার টাকা চার বছরের জন্য একই সুদের হারে ধার দিল। এ মোট বাইশশো টাকা আয় করলে সুদের হার কত হবে? ঠিক আছে, ভালো অঙ্ক। দেখো পাঁচ হাজার গুণ দুই কত হচ্ছে, আর তিন হাজার গুণ চার, তিন হাজার গুণ চার যোগ করে দেখো কত হলো, পাঁচ দুগুণি দশ হাজার যোগ তিন চারে বারো হাজার, এটা সমান হচ্ছে বাইশ হাজার। তাহলে বাইশশো টাকায় সুদ হচ্ছে কত টাকা? বাইশশো টাকা, বাইশ হাজার টাকায় সুদ হচ্ছে বাইশশো টাকা। আর আর কত? আর হান্ড্রেডে কত? হান্ড্রেডে কত হবে? তাহলে উত্তর হবে টেন পার্সেন্ট। কোথায় বসে আছে? দেখো অপশান ডিতে বসে আছে।
এবার পরের অঙ্ক দেখো, দেখো পরের অঙ্ক কি আছে। পরের অঙ্ক বলছে পনেরোশো টাকাকে এমনভাবে ভাগ করো, বিভক্ত করো, বিভক্ত করে ধার দেওয়া হলো যাতে প্রথম ভাগের টেন পার্সেন্ট হারে পাঁচ বছরের সুদ এবং দ্বিতীয় ভাগের বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে চার বছর সুদের সমান হয়। তাহলে বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে কত টাকা ধার দেওয়া হয়েছিল? খুব ভালো অঙ্ক দেখো, এটা এসএসসি সিজিএল এক্সাম দু হাজার পাঁচে এসেছিল, খুব সুন্দর অঙ্ক দেখো। তাহলে টেন পার্সেন্ট হারে পাঁচ বছর, পাঁচ দশে পঞ্চাশ পার্সেন্ট, বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, বারো পয়েন্ট ফাইভ তাহলে টেন পার্সেন্ট গুণ ফাইভ পঞ্চাশ পার্সেন্ট। এবার বলেছে বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট গুণ চার বছরের জন্য, তাহলে কত হচ্ছে? বারো পয়েন্ট ফাইভ চার এবং আটচল্লিশ, আটচল্লিশ পয়েন্ট দুই, পঞ্চাশ পার্সেন্ট। এটাও পঞ্চাশ পার্সেন্ট হলো, এটাও পঞ্চাশ পার্সেন্ট হলো। এবারে রেশিও করো, তাহলে পঞ্চাশ এখানেই করে দিই, পঞ্চাশ is to percent percent কেটে যাবে, পঞ্চাশ পার্সেন্ট is to পঞ্চাশ পার্সেন্ট কেটে যাচ্ছে, তাহলে শূন্য শূন্য কেটে যাচ্ছে, তাহলে ওয়ান is to one, বলতে পারলাম। এবার বলেছে আমার বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে কত টাকা ধার দেওয়া হয়েছিল, তাহলে টোটাল আমার টাকা আছে হচ্ছে পনেরোশো, বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে একের দুই, সাড়ে সাত এত টাকা, মানে সাতশো পঞ্চাশ টাকা উত্তর অপশান সিতে আছে। দেখো বসে পরের অঙ্ক দেখো, দেখো বলছে ছ বছর পরে সুদ আসলে ত্রিশ পার্সেন্ট হলে কত বছর পরে আসল এর সমান হবে? তাহলে একদম সহজ অঙ্ক, ত্রিশ পার্সেন্ট যদি হয় ছ বছরে একে কত হবে? ছয় বাই ত্রিশ পার্সেন্ট, আর হান্ড্রেড পার্সেন্টে কত হবে? যেহেতু আমার চেয়েছে আসলের সমান আসল চেয়েছে, তাহলে ছয় বাই তিরিশ পার্সেন্ট গুণ হান্ড্রেড পার্সেন্ট, কাটাকাটি করো, পার্সেন্ট পার্সেন্ট কেটে দাও, শূন্য শূন্য কেটে দাও, তিন দুগুণি ছয়, তাহলে কত হলো? কুড়ি। তাহলে অপশান কোথায় আছে? দেখো অপশান এতে বসে আছে। তাহলে আজ এই পর্যন্তই ম্যাথ থাকছে, ঠিক আছে? পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো এবং লাইক করে জানিও কেমন হচ্ছে, হুম, আর বেশি বেশি করে শেয়ার করো।